আপনারা যদি আমার পার্সোনাল স্পেসে ঢোকার চেষ্টা করেন, আর বারবার বলছি আমি কিন্তু Ranu Mondal নই, আমি কিন্তু ভুবন বাদ্যকর নই যে যারা এক রাতে উঠেছে আবার আরেক রাতে আপনারা তাদেরকে ফেলে দিয়েছেন, তাদেরকে আপনারা ভুলে গেছেন। আপনারা বলছেন যে আপনারা দাঁড় করিয়ে দিচ্ছেন, কি দাঁড় করাচ্ছেন, কোথায় তারা? সেই গরিব মানুষগুলো আজকে না খেয়ে মরছে, আপনারা কোথায় আছেন? তাদের কাছে যাচ্ছেন না তো? আমার কাছে কেন আসছেন? একটাই কারণে, কারণ আমাকে বেঁচে খাবেন, যেই আমি পড়ে যাবো আবার নতুন কারোর কাছে যাবেন। নিজের স্বার্থটা নিয়ে কথা বলুন, আমাকে নিয়ে বলতে আসবেন না। আর যদি মনে হয় আমি খারাপ ব্যবহার, আমি অহংকারী, তাহলে আমি তাই, কিন্তু আমি বারবার বলছি আর আসবেন না। এরপর আমি অন্য ব্যবস্থা নিতে বাধ্য হব। ভালো থাকবেন, সুখে থাকবেন।
Surajit Sen, অভিনেতা Surajit Sen তোমরা প্রত্যেকে চেনো, যিনি দেবদার প্রচুর মুভিতে পার্শ্ব চরিত্রে অভিনয় করেছিলেন, সাইড ক্যারেক্টার আর্টিস্ট হিসেবে তিনি আত্মপ্রকাশ করেছিলেন বেঙ্গলি ফিল্ম ইন্ডাস্ট্রিতে। আর যিনি কোনো কারণবশত তাকে আর ইন্ডাস্ট্রিতে ডাকা হয় না, ঠিক আছে। ইদানিংকালে তিনি খুব একজন ভাইরাল ব্যক্তি, যাকে ব্লগাররা একদম মাটি থেকে আকাশে তুলেছিলেন, উঠিয়েছিলেন লাই দিয়ে মাথায় দিয়ে দিয়ে। সেই Surajit Sen আজকে সেই সমস্ত ব্লগারদেরকে এইভাবে অপমান করছে, তাড়িয়ে দিচ্ছে, সোশ্যাল মিডিয়ায় এসে সে সমস্ত ব্লগারদের নিয়ে নানান বাজে মন্তব্য করছে। সেই সব ব্লগারদের আজকের কোনো আর দাম নেই। বিষয়টা কি, Surajit Sen কাদেরকে, এই সমস্ত ব্লগারদেরকে রিপ্লাইটা এইভাবে চাঁচাছোলা ভাষায় কেন দিল? বিষয়টা হচ্ছে, দেখো, Surajit Sen যেটা বললো তোমরা সবাই শুনলে, ঠিক আছে, এটা সুরজিৎদা নিজে বলেছে এবং বলার কিছু কারণও রয়েছে। একটা আর্টিস্ট, তিনি একটা আর্টিস্ট ছিলেন Surajit Sen, এখন তিনি কিন্তু একজন গ্রসারি শপ তিনি একজন চালায়, ঠিক আছে, একটা মুদিখানার দোকানদারি করেন কিন্তু সুরজিৎদা। সেটা তার বিজনেস, সেটা তার একটা ব্যবসার জায়গা। সেইখানে সে কাস্টমারদের হ্যান্ডেল করবে, কাস্টমারদের প্রোডাক্ট সাপ্লাই দেবে, নাকি ব্লগারদেরকে টাইম দেবে, কোনটা সে করবে? একজন যদি অভিনেতা হয়, সে অভিনয় করছে, ধরো তার কাজ অভিনয় করা, সে অভিনয়টা শেষ হয়ে গেলে ব্লগারদেরকে টাইম দিতে পারে, কিছু সেলফি হবে, কিছু ভিডিও শ্যুট হবে, তার অডিয়েন্সদেরকে, ফ্যান্সদেরকে একটু টাইম দেওয়ার ব্যাপার থাকে, সেটা শুটিংয়ের পরে, শুটিংয়ের মধ্যে নয়। সুতরাং সুরজিৎদা তার দোকানে যতক্ষণ থাকে সেটা তার ব্যবসার জায়গা, ব্যবসার টাইম, ব্যবসার সময়ে যখন কাস্টমার দোকানদারের বারবার কনভারসেশন হয়, কমিউনিকেশান হয়, সেই তার মাঝখানে যদি ব্লগাররা এসে সারাক্ষণ সুরজিৎদাকে বা কোনো শিল্পীকে বা কোনো মানুষকে ডিস্টার্ব করে, সেটা কিন্তু তার খুবই খুবই এটা কিন্তু উচিত নয়।
এটা খুবই নোংরামি একটা জায়গা, নোংরামি। সুতরাং সুরজিৎ দা যেটা বলেছে সেটা খারাপ তো বলেনি ভাই। সুরজিৎ দা এটাও বলেছেন যে আমি Ranu Mondal নই, আমি ভুবন বাদ্যকর নই, ঠিক আছে, যে তোমরা একদিনে মাথায় করে তুলবে, তারপরের দিন ফেলে দেবে, সে মাটিতে পড়ে যাবে, ঠিক আছে, তারপরে আবার নতুন কাউকে নিয়ে খুঁজবে, তোমাদের তো এটাই ব্যবসা। সুরজিৎ দা এটাও বলেছে যে তোমরা যে আমার কাছে এসে উদ্ধার করে দিয়েছো সেটা কিন্তু না। দেখো, সুরজিৎদার কন্টেন্ট নিয়ে তারাও কিন্তু ভাঙিয়ে খাচ্ছে, তাদেরও ফলোয়ার্স বাড়ছে, তাদেরও লাইক কমেন্ট শেয়ার বাড়ছে, তাদের রিচ বেড়ে গেছে। সুরজিৎদার যেমন বেড়েছে, সুরজিৎদাকে আগে কেউ চিনতো না ভাই, সত্যি কথা বলতে গেলে, ঠিক আছে। কিন্তু এমন একটা ইনসিডেন্ট হয় যে ব্লগারদের মাধ্যমে সুরজিৎদা হঠাৎ করে ভাইরাল হয়ে যায় এবং তার সোশ্যাল মিডিয়ায় 3 লাখের ওপরে কিন্তু ফলোয়ার্স হয়ে গেছে এই মুহূর্তে দাঁড়িয়ে। সুতরাং সেখানে তো ব্লগারদেরও একটা কৃতিত্ব রয়েছে, কিছুটা হলেও কৃতিত্ব রয়েছে, এটাকে অস্বীকার করা যাচ্ছে না, ঠিক আছে। কিন্তু অ্যাট the same time Surajit দা যে কথাটা বলছে যে তার ক্ষতি হচ্ছে, তার কিন্তু ব্যবসার দিক থেকে ক্ষতি হচ্ছে, কারণ ব্লগাররা যদি সারাক্ষণ তাকে ঘিরে রাখে, প্রশ্নের পর প্রশ্ন, আননেসেসারি প্রশ্ন করতে থাকে, ঠিক আছে, কোনো কারণ অকারণ ছাড়া, এবং পার্সোনাল লাইফে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, সুরজিৎদার নাকি পার্সোনাল লাইফে ঢুকতে চাইছে সবাই, পার্সোনাল যে স্পেস রয়েছে সেখানে ব্লগাররা ঢুকতে চাইছে, ঠিক আছে, সারাক্ষণ ফোন নিয়ে মুখের সামনে ধরে রয়েছে, সেলফি ভিডিও হচ্ছে, ঠিক আছে, তার তো পার্সোনাল কিছু প্রাইভেট জিনিসপত্র থাকে, সেইগুলো নিয়ে প্রশ্ন করা হচ্ছে, তার বাড়িতে হয়তো বাবা মা অসুস্থ রয়েছে, সেগুলোর কোনো ভ্রুক্ষেপ না করে তাকে ডিস্টার্ব করা হচ্ছে, অনর্গল টাইম অ্যান্ড এগেইন তাকে ডিস্টার্ব করা হচ্ছে। তো এইগুলোর বিরুদ্ধে সুরজিৎদা কিন্তু কড়া পদক্ষেপ নেবে এবং নিয়েছে। লালবাজারে শুনলাম সম্ভবত কেসও করেছেন সুরজিৎদা। তো এটা কেন হবে? একটা সুস্থ সমাজে আমরা বাস করছি, কারোর একটা ফ্রি টাইম হলে সেই টাইমে এসে তাকে ইন্টারভিউ নেওয়া হোক, সেটা আলাদাই বিষয়। কিন্তু এইভাবে যদি ব্লগাররা গিয়ে, মানে এগুলো তো ব্লগার না, দেখো বেশিরভাগ তো ব্লগার নয়, বেশিরভাগ হচ্ছে তো চ্যাংড়া ছাপড়ি, ঠিক আছে, এরকম টাইপের সব ছেলেপুলে। এরা ফোন নিয়ে একটা বেরিয়ে যায়, নিজেদেরকে বিশাল বড় হুনু, বিশাল বড় ব্লগার মনে করে। অ্যাকচুয়ালি এরা তো ব্লগার হওয়ার কোনো যোগ্যতা এদের নেই। ব্লগার হতে গেলে কী কী পয়েন্ট অফ ভিউ দরকার, কী কী কোশ্চেন্স করতে হয়, ঠিক আছে, তার 1%ও এদের কোনো আইডিয়া নেই, দক্ষতা নেই, কিচ্ছু নেই, কোনো স্কিল নেই। ব্লগার হতে গেলেও স্কিল দরকার হয় এটা সামান্যতম। তো সুরজিৎ দা যে কথাটা বলেছে আমি একদম সহমত পোষণ করছি সেই কথাটার সাথে। প্রত্যেকটা মানুষেরই পার্সোনাল একটা স্পেস রয়েছে, পার্সোনাল জায়গা রয়েছে, সেইখানে যদি কেউ ইচ্ছাকৃতভাবে, ঠিক আছে, ঢুকতে চায়, ইচ্ছাকৃতভাবে তাকে মানে ডিস্টার্ব করতে থাকে, ইচ্ছা করে করে তাকে মানে ইয়ে করতে থাকে, সেটা কিন্তু একেবারেই উচিত নয়। এটা কিন্তু এর বিরুদ্ধে কিন্তু সত্যি কিছু একটা স্টেপ নেওয়া উচিত এবং সুরজিৎদা সেটাই নিয়েছেন এবং ডাইরেক্টলি অপমানটা করেছে, ডাইরেক্টলি জুতোর বাড়ি মেরেছে যারা সুরজিৎদাকে এইভাবে হেনস্থা করছে বারবার। তো এটাকে মেন্টালি টর্চারই বলে, ঠিক আছে। তো একটাই কথা বলবো যে দেখো, সুরজিৎদার যেটা পাস্ট হয়ে গেছে হয়ে গেছে। সুরজিৎদার ফোন ধরতো না ডাইরেক্টররা, প্রোডাকশান হাউসের লোকেরা পাত্তা দিত না, তাই জন্য সে একটা নিজের ওয়ার্ল্ড তৈরি করেছে, নিজের একটা ওয়ার্ল্ড, নিজের একটা পৃথিবী তৈরি করেছে সুরজিৎদা। নিজে খেটে খাচ্ছে ভাই, চুরি চামারি তো করছে না, অসৎ পথে তো ইনকাম করছে না। সুরজিৎদা একজন অভিনেতা ছিল, ভেবেছিল অভিনয় করে তিনি বিশাল কিছু করবেন, তার লাইফস্টাইলটা অন্যরকম হবে, তিনি অভিনেতা হিসেবেই থাকতে চেয়েছেন, কিন্তু ইন্ডাস্ট্রি তো তাকে জায়গা দেয়নি, ইন্ডাস্ট্রি তো তাকে লাথি মেরে বাইরে করে তাড়িয়ে দিয়েছে। তাহলে সুরজিৎদা কী করবে? সে খেটে খাচ্ছে, সে একটা মুদিখানা গ্রসারি আইটেমসের দোকান করেছে, তার ব্যবসা এখন খুব ভালো চলছে, তো খুব জিনিসটা তো স্মুথ যাচ্ছে তার লাইফস্টাইলটা। তার তো মানে এমন না যে তিনি খেতে পাচ্ছেন না। এর আগে যখন প্রথম প্রথম ভাইরাল হয়েছিল বলছেন সুরজিৎদা নাকি খেতে পায় না, খুব অসহায়, ঠিক আছে, বিভিন্ন রকমভাবে এই সমস্ত সুশ্রুতি দেওয়া কথাবার্তাগুলি ইমোশনালি সিম্প্যাথি গেন করার জন্য এগুলো হেডলাইন ফেডলাইন করে বিভিন্ন নিউজ চ্যানেল, বিভিন্ন ব্লগাররা পোস্ট ফোস্ট করে প্রচুর রিচ বাড়িয়ে নিয়েছে, ঠিক আছে। সেই ভিডিওগুলো ভাইরাল, মিলিয়ন মিলিয়ন ভিউজ। তো ব্যাপারটা এটাই, ঠিক আছে। সুরজিৎদা তাই বলছে যে আমি আজকের ভালো ট্রেন্ডিংয়ে আছি, তোমরা আমার ভিডিও করে খাচ্ছ, দুদিন পরে যখন আমার ক্রেজটা কমে যাবে, আমাকে নিয়ে যখন দেখবে ভিউজ হচ্ছে না, তখন তোমরা আমাকে লাথি মেরে সরিয়ে দিয়ে, লাথি মেরে ফেলে দিয়ে আবার অন্য কাউকে জোটাবে, অন্য কাউকে ধরবে, তখন তার আবার রিচ আপ থাকবে, সে তখন ট্রেন্ডিংয়ে থাকবে, তখন আর সুরজিৎ সেনকে কেউ পাত্তা দেবে না, মানে আমাদের বাবিনদাকে। এটাই হচ্ছে ব্লগারদের নিয়ম, যে ট্রেন্ডিংয়ে থাকে তাকে লাই দিয়ে দিয়ে মাথায় করা হয়, আর যেই ট্রেন্ডিং থেকে সে পড়ে যায় তাকেও লাথি মেরে ফেলে দেওয়া হয়, আবার নতুন মুরগি খোঁজা হয়, তাকে ট্রেন্ডিংয়ে গা ভাসিয়ে আবার লাই দিয়ে দিয়ে মাথায়, কারণ রিচটা চচ্চর করে ওঠে, লাইক কমেন্টস ভিউয়ার্সের বন্যা। এটাই হচ্ছে রিয়েলিটি। সুরজিৎদা রিয়েলিটিটাকে বুঝিয়ে দিয়েছে এবং সপাটে চড় মেরেছেন ব্লগারদেরকে, ঠিক আছে। এই অপমানটা করার দরকার ছিল। আর এটা তো সত্যি কথাই বলেছেন সুরজিৎ, এটা তো খারাপ কিছু বলেননি। যখন তখন যা খুশি ভাই চলে না, বেলেলাপনা করার লিমিট থাকে, আর এইসব ছাবড়ি ব্লগারদেরকে বেশি পাত্তা না দেওয়াই ভালো, ঠিক আছে। তো বন্ধুরা এটাই বলার ছিল ভিডিওতে। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও এবং লাইক করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, তো টাটা।